কি হয়েছে বেগম সাহেব? উঙ্কো আমার দাঁড় করে দিলে কেন? কি হয়েছে কি?
এই ফকির সাহেব, তুমি তো আমার হাত গলা পড়া করে দেখেছো, অমন করে চুম করলেই আর ছোট বেগমের হাত গলা পড়া করে এমন কি দেখলেই কিসের এত খুশি, কিসের এত উল্লাস?
ও খোদা, তা ওই কথাটা উঙ্কো বলার কি আছে? এমন ভাবে আমার দাঁড় করে দেছো, আমার কলজাটা উঠছে আর পড়ছে, উঠছে আর পড়ছে। বড় বেগম সাহেব, আমি ওই ছোট বেগম সাহেব আর হাত গোনা পড়া করে দেখলুম, ছোট বেগম সাহেব আর পেটে যমজ লড়কা লড়কি আসছে।
আসবে না,
কেন, কি হয়েছে?
আসবে না ফকির সাহেব। আমি এই আসমানের বুকে কাউকে পয়দা হতে দেব না ফকির সাহেব। এই ফকির সাহেব, তুমি আমাকে একটা ছোট্ট কাজ করে দিতে পারবে?
তা বলো না কি কাজ করতে হবে? এ বান্দা রাজি।
আরে ফকির সাহেব, এই কাজটা করতে পারলেই আমি তোমাকে ইমান দেব, পাঁচ পাঁচটি মোহর দান করবো, ফকির থেকে হয়ে যাবে আমি রাজি।
কিন্তু কাজটা কি বেগম সাহেব?
তাহলে আমি তোমাকে বলছি শোনো, তুমি বাদশাজিকে বুঝিয়ে সুঝিয়ে বলবে ছোট বেগমের পেটে যে লাড়কা লড়কি আসছে মানুষ নয় কাফের কিনব শয়তান।
না না বেগম সাহেব না, আমি দিনের বান্দা ফকির সাহেব, আমি দিন খৈরাত করে দিন খাই ঠিকই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না করে কোনোদিন আমি পানি গ্রহণ করিনি। আমি এই মিথ্যে কথাটা কই আমি এই দোজাকে নামতে পারবো না।
ফকির সাহেব, এই কাজটা তোমাকে এমনি করতে হবে না। আরে আমি তোমাকে পাঁচ পাঁচটি মোহর দান করব, ফকির থেকে হয়ে যাবে আমি।
বেগম সাহেবা, চাই না, চাই না আমি ফকির থেকে আমির হতে। কোথায় সালো গো বেগম সাহেবা এত দোয়া? যখন এক মুঠো দানা পানির জন্য আমি লোকের বাকলে ভিক মাংতে যাই, তখন তো সবাই আমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেয়। আজ একটা মিথ্যে কথার জন্য তুমি আমার মোহরের লোভ দেখাচ্ছ। বেগম সাহেবা, আমার কসুর মাফ করো বেগম সাহেবা, এ কাজ আমি করতে পারবো না। আমার জাতি দাও বেগম সাহেবা।
এই ফকির সাহেব, এ কাজটা তো তোমাকে করতেই হবে। তুমি না করলে আমি তোমাকে কি করবো জানো? তোমাকে আমি এই জানটা নিয়ে কুরবানি দিয়ে দেবো। এখনো বলছি রাজি হয়ে যাও ফকির সাহেব।
হে খোদা, হে দিন দুনিয়া।
মালিক, দিনের বান্দা ফকির সাহেবের নসিবে কি এই সালো খোদা? না না, তুমি ঠিক করেছো খোদা, তুমি ঠিক করেছো। বেগম সাহেবা, যতই তুমি আমায় মারো না কেন, যতই আমায় ভয় দেখাও না কেন, এ কাজ আমি কিছুতেই করবো না।
সহ্য আঙুলে যদি না ঘি ওঠে, আঙুলটা কেমন করে বেঁকাতে হয় আমাকে জানা আছে। এই দেখছো আমার হাতে চাবুক, এই চাবুক দিয়ে একটু একটু করে তোমাকে মারতে মারতে না তোমার পিঠের চামড়াটা আমি তুলে নেবো ফকির সাহেব। এই ফকির সাহেব, এখনো বলছি রাজি হয়ে যাও।
খোদা, দিন দুনিয়ার মালিক, আমি কি জেগে আছি না ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখছি খোদা? বেগম সাহেবা, চালাও চাবুক, মারতে মারতে আমার জানটাকে কুরবানি করে দাও। এই কবরের নেশা আমার হয়ে যাক ইন্তেকাল, তবু এ কাজ আমি কিছুতেই করবো না।
জানি ফকির সাহেব, তুমি সচ্চ মুসলমান છો, পাঁচ রাস্তা নামাজ করো, জান দিয়ে দেবে তবে গুনাহ করবো নি। তাহলে সহ্য করো আমার ওই চাবুকের আঘাত।
বেগম সাহেবা, ধনের দুয়ারে কি ভিখিরির এটাই পাওনা? না না, তুমি আমার ন্যায্য পাওনাই দিয়েছো।
না না, আমি বুঝতে পারছি না ফকির সাহেব, ফকির সাহেব তো পাঁচ রাস্তা নামাজ পড়ে, কিন্তু জান দিয়ে দেবে গুনাহ করবানি। আমি এখন কি করি? আমাকে ছলনার আশ্রয় নিতে হবে, কি করি? পেয়ে গেছে, পেয়ে গেছে আমি ওই ফকির সাহেবের দুর্বল জায়গাটাকে ঠোকরা দিতে হবে।